সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে রয়েছি আমি ছাদের মধ্যে, একটি বাড়ির ছাদে। ছাদ থেকে এখানে বেল সংগ্রহ করা যায়। পাচ্ছেন যে এখানে বেল ধরে রয়েছে। গাছটি মূলত ছাদের এক কর্নারে, ছাদের মধ্যে না, দেয়ালের পাশে। বেল বিশেষ করে গ্রীষ্মকালে পাওয়া যায়। এখন এপ্রিল মাস, বাজারে প্রচুর বেলের সরবরাহ রয়েছে। যাদের বাড়িতে বেলের গাছ রয়েছে তারা অবশ্য নিজের বাড়ির বেলেই সংগ্রহ করে খেয়ে থাকেন। অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ ফল বেল। এখানে রয়েছে আমের গাছ, এখানে রয়েছে আতা। বেলে রয়েছে হাজারো রকমের পুষ্টিগুণ সমৃদ্ধ। বেল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। বেলের শরবত আমাশয় রোগের জন্য উপকারী। ছাদের এক কর্নারে রয়েছে পানের গাছ। আসলে আজকে মূলত আমি যেটা দেখাতে নিয়ে এসেছি যে একটি বাড়ির আশেপাশে সাধারণত গ্রামে কোন ধরনের গাছগুলো বেশি রোপণ করা হয় বা এই বাড়িতে কোন ধরনের গাছগুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দূরে রয়েছে আতা ফল, এই পাশে রয়েছে সুপারির গাছ, তেঁতুলের গাছ, তার পাশে রয়েছে অনেকগুলো সুপারির গাছ আপনারা দেখছেন। আর ছাদের এই পাশটাতে রয়েছে ফুলের গাছ। মূলত ফুল এখন শেষ হয়েছে, শীতকালে বেশি ফুল পাওয়া যায়। এখানে রয়েছে নারিকেলের গাছ, দূরে রয়েছে আতার ফল, সুপারির গাছ। মূলত এই বাড়ির আশেপাশে আম, আতা, বেল এই ফলগুলো বেশি করে রয়েছে। ছাদের এক কর্নার এখানে ছিল আতার গাছ। দর্শক মণ্ডলী, যদি আপনাদের সম্ভব হয় আপনাদের গ্রামের বাড়িতে বা আপনার শহরে আপনারা অবশ্যই ছাদে যতটুকু পারবেন সদ্ব্যবহার করবেন। বিশেষ করে আদা চাষ করতে পারেন, বিশেষ করে সবজি রোপণ করতে পারেন। আর আপনার বসত বাড়ির আশেপাশে অবশ্যই আপনারা পুষ্টিগুণ সমৃদ্ধ বেল, আতার চারা রোপণ করবেন, তাতে করে আপনার পরিবারের চাহিদা পূরণ হবে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।